Hello friends, welcome to my vlog. তো এমনিতে ত্রিপুরাতে পড়ছে অনেক গরম, প্রায় 32-33 ডিগ্রি পড়ছে। তো এমন এই সময় পেলাম একটা মানে বিয়েবাড়ির নিমন্ত্রণ। তো না গিয়ে পারছিলাম না, কারণ বিয়েবাড়িরটা নিমন্ত্রণটা হচ্ছে আমার মানে একজন শিক্ষকের ছেলে। তো তিনি হচ্ছেন আমার প্রায় 1 থেকে ক্লাস 8 অবধি উনি আমার শিক্ষক, মানে শিক্ষক ছিলেন। আজকে ওনার বড় ছেলের বিয়ে, তো বিয়েতে না গিয়ে পারছি না, ওই জন্য আজকে এই গরমের মধ্যে ওদের বিয়ে বাড়িতে যাচ্ছি। তো আমি আর আমার বাবা, আমার মা ছিল। তো আমার মা দেখতে পাচ্ছ পাশে বসে রয়েছে। তো ফাইনাল বিয়েটা হচ্ছে শান্তির বাজার, মানে আগে মানে আমার শিক্ষক যিনি ছিল উনি আগে ছিল জোলাইবাড়িতে, এখন তিনি স্থানান্তরিত হয়ে শান্তির বাজারে চলে গিয়েছেন। শান্তিবাজার ওল্ড মানে পুরানো হসপিটালের পাশে। তো দেখো এটা হচ্ছে শান্তির বাজারের যে ভিউটা রয়েছে, শান্তির বাজারের ভিউটা প্রায় এখন প্রায় 35 ডিগ্রি গরম পড়ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না এত গরম পড়ছে। তো আমি ফাইনালি পৌঁছে গেলাম মানে শিক্ষকের বাড়ির পাশ সামনে। তো এখন চুল টুল সব ঠিক করে নিচ্ছি, কারণ টিচার যদি দেখে কিছু না কিছু বলবে শিওর, এই জন্য। তো দেখো এর সামনে যে গেটটা দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে মানে আমার টিচারের বাড়ি। উনি এখানে স্থানান্তর হয়েছেন এক বছর আগে। তো দেখো এখানে হচ্ছে বৌদি, এখানে দাদা, দাদা এখানে বালতিটা চেক করছে ঠিক আছে কি না, পরবর্তী সময়টা কাজে লাগবে, বুঝতে পারছো। তো যাই হোক, তো এবার আমরা খেতে চলে গেলাম। আমাদের থাল গ্লাস জল দিয়ে দেওয়া হলো, এরপর ভাতও দেওয়া হলো। তো এখানে সবচেয়ে স্পেশাল যেটা হচ্ছে ভাতের সাথে যে একটা তরকারি সবচেয়ে বেশি হলো সেটা হলো পাঁঠার মাংস। তো এখানে এসে দেখতে পেলাম যে এখানে বিয়ে যেটা অয়ন অ্যান্ড অনামিকা 21 April 2024 তাদের বিয়েটা। মানে আমাদের যে এখানে খাওয়ার পরে এবারে এসে দেখতে পেলাম যে এখানে তাদের মানে মেয়ে পক্ষ থেকে কন্যাযাত্রী চলে এসেছে, কন্যাযাত্রীদের বরণ করা হচ্ছে। তো আমরা এসব দেখে এবার মানে ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি জোলাইবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ এই গরমে ভাই বিশ্বাস করবে না যে গরমটা পড়ছিল। তো আচ্ছা যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.